রাষ্ট্রে যদি কেউ বাদী হয়ে যায় রাষ্ট্র, তাহলে তার পক্ষেও কেউ দাঁড়াতে চায় না। আমার 3টা বছর এমন হয়েছিল, আমার টাকা পয়সা বাবা দিয়েও উকিল পায় না, বলে না ওর পক্ষে দাঁড়ালে আমার ক্যান্সেল করে দেবে। আর আল্লাহ সরাসরি বাদী নিজে রায় দেবে, কে দাঁড়াবে আপনার পক্ষে? এখন যদি মনে করেন না আমার কাওয়া আছে, কাওয়া কাওয়া পালিয়ে বাঁচছে, বহু দালালি করেছে। আমাদের কুষ্টিয়ার একজন ছিল, বহু দালালি করেছিল, এখন আর পার পাচ্ছে না। জালেমদের পরিণতি যে এত করুণ হয়, ভয়ঙ্কর হয়, সেদিন সে দেখলাম মানুষের বাড়ি ইট খুলে খুলে নিয়ে চলে যাচ্ছে। যা এই সাতক্ষীরার মানুষগুলো ভদ্র আছে, এই জন্য এখনো ঝামেলা করেননি। না, জালেমদেরকে ছাড় দেওয়া ঠিক না, কারণ জালেমকে যদি কেউ মাফ করে দেয় সে যেন মজলুমের উপর অবিচার করে। আপনি যদি এই পর্যায়ে পড়তেন তাহলে বুঝতেন। আমার বউ তো মাফ করতে চায় না, না কিসের মাফ? তাহলে ব্যারিস্টার আরমান, আমি তো 3 বছর আর সে 8 বছর, ও মাফ করবে? জালেমরা এই জন্য আপনার দুনিয়া শেষ হয়ে গেছে, আখেরাতও শেষ। এখান থেকে শিক্ষা নিয়ে আগামী পৃথিবীতে কিয়ামত পর্যন্ত কেউ যেন জুলুম করবেন না, আর যাই করেন। কথার অর্থ বোঝেন আপনি? আগামীতে যারা এই দেশের দায়িত্বে আসবে, আপনি আর যাই করেন জুলুম করবেন না, তাহলে আপনার পরিণতি কিন্তু এই কুকুরের মতো পালানো লাগবে। হাদিসের ভেতরে আছে, কেউ যদি একবার দরুদ পড়ে কমপক্ষে আমার আল্লাহ তার দিকে রহমতের দৃষ্টি নিক্ষেপ করে 10 বার। হাদিসের ব্যাখ্যায় পেয়েছি, কোন মানুষ এই পৃথিবীতে আল্লাহর রহমতের দৃষ্টি যদি একবার পায়, আল্লাহ তাকে মাফ করে দেবে। আপনি পেয়েছেন কয়বার? বলেন বলেন। একবার পেলেই যদি আপনি মাফ পেয়ে যান, 10 বার পেয়েছেন, কেন পেলেন? যে কথাগুলো বললেন এই কথাগুলো বাস্তব জীবনে আমাদের প্র্যাকটিক্যাল লাইফে থাকা লাগবে আগে। আমি আয়াতের তাফসিরে যে ফাবিমা রহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, এই আয়াতের তাফসীর পড়তে গিয়ে তাফসিরে হাক্কানিতে একটা সুন্দর ঘটনা পেয়েছি। মুফাসসির লিখেছেন, আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহকে একবার কাফেরেরা ঘিরে ফেলেছিল, চারিদিক থেকে তরবারি নিয়ে ঘিরে ডাক দিয়ে বলে, মুহাম্মদ, কে বাঁচাবে তোমাকে? নবীজির চিরাচরিত অভ্যাস অনুযায়ী মুখ দিয়ে এই বিপদের মুহূর্তেও বের হয়ে গেছে, আমার বাবা বাঁচাবে। কে? আমরা তো বিপদে পড়লে এরকম একজনের নাম বলি।
হয় আসল বাবা, নাই নকল বাবা, নাই ন্যাংটা বাবা, নাই পাগলা বাবা। আমাদের মুখে এই সমস্ত নাম আসে। এ বাংলাদেশের যত হাক্কানি আলেম আপনি নাম শুনেছেন, কোন আলেমকে বক্তব্য দিতে শুনেছেন কোরআনের পাখি সহ যারাই আছে, কেউ কি কথা বলেছে যে মাজার পূজা করো? কথা বলেন না কেন? এ কাজটা সারা দেশে যেভাবে চলছিল, আমাদের এই বিভাগটা অনেক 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 মুক্ত আছে, এগুলো চট্টগ্রাম সিলেটে বেশি। এত বড় বড় শিরিক আরম্ভ করেছিল এই মাজার কেন্দ্রিক। ছাত্র জনতা যারা এই দেশটা স্বাধীন করে দিয়ে গেল, তারা যেহেতু বিবেকবান, দেখছে প্রকাশ্য শিরিক চলতে থাকলে আল্লাহর রহমতে দেশে আসবে না। এজন্য দিন যত যাচ্ছে শিরিকের মূল উৎপাটন আরম্ভ হয়ে গেছে। মাজার কেন্দ্রিক যত গাঁজা খাওয়া, যত জেনা, মেয়ে লোক নিয়ে যত কারবার, যত নিচে নামা, আমি নিচের কথা বলতে পারলাম না, এত নিচে নামে ওরা, শয়তান পর্যন্ত তো নিচে নামে না। এই কাজগুলো যারা করতেন মাজারের নাম নিয়ে, একটা দুর্বল জায়গায় মানুষকে আঘাত দিয়ে এত নিচে নেমেছেন, সাধারণ মানুষ মনে করে না ওর ভেতরে মাল আছে, কিছু বলা যাবে না। আমার কুষ্টিয়ায় আছে লালনের মাজার, একবার রাত 9টার সময় যে দেখি এক ন্যাংটা তার দুধ খাওয়াচ্ছে। কে এর দুধ খাওয়া? হুজুর এ আল্লাহর ওলি, এর ভেতরে মাল আছে। মাল যা আছে সব তো দেখা যাচ্ছে, নতুন মাল দেখাও, কারণ এ মাল তো আমারও আছে। ওরা ওইটাকে মাল মনে করে দুধ খাওয়াচ্ছে। বলেন তো, একটা লোক যদি পুরো উলঙ্গ থাকে, ফরজ তরক করে, ও আল্লাহর ওলি হয় কি করে? কি বোকা ছিল মানুষ। এখন আস্তে আস্তে চেতনা ফিরতেছে। এক মাস 7 দিনে বহু মাজার দেখলাম, বড় বড় যেগুলো ব্যবসার ফ্যাক্টরি, আল্লাহর রহমতে ওগুলো এখন উড়ে গেছে। আমার মনে হয় মাজারপন্থী লোকগুলো তওবা করে যদি ফিরে আসে ভালো, না হলেও এদেরকেও জালেমদের মতো টার্গেট করা দরকার। কত বড় জালেম হলে আল্লাহ বাদ দিয়ে মাজারের কাছে যে কলম পড়া নেই, ওই যে জাঙ্গি হুজুর, কি হুজুর জানো? কত বড় জাহেল, কত বড় মূর্খ। কোরআনের পাখি সারাটা জীবনে চট্টগ্রামে কোরআনের তাফসীর করার পরও এরা হেদায়েত পায়নি। ওয়াজ নাই দেখার আগে ওরা পরিবর্তন হবে না আমার মনে হয়। আজকে ফতোয়া যে মাজার পূজা করা, মাজারে সেজদা করা, এদের শ্রদ্ধা সম্মান করা যদি হারাম হয়, কেউ আমাদের বুঝিয়ে দিক, আমরা নিজেরাই মাজার ভেঙে ফেলবো। তোদের আর কি বোঝানো লাগবে বল? 50টা বছর তাফসীর করেছিল যে লোকটা এ বিষয়ের উপরে, এরপরও তোমাদের বোঝ আসে না। আমরা দেখতে পাই পৃথিবীতে এই অবস্থায় তৈরি হচ্ছিল, বিশেষ করে ভারতে আরো বেশি। আমি 16, 17, 18, 19 সালগুলোতে বেশিরভাগ ভারতের এই কয়েকটা রাজ্যে ঘুরতাম। এত ভক্ত মানুষ হতে পারে পীর সাহেবের বাবার, ওরা রাসূলুল্লাহকে এত ভালোবাসে না। নবীজির সিরা চরিত্র অনুযায়ী কোন বাবার নাম মুখে আসে নাই। এত বড় কঠিন বিপদে চারিদিকে তরবারি দিয়ে ঘেরা, নবীজি বললেন আমাকে আল্লাহ বাঁচাবে। কোরআন কারীম জানিয়েছে, ফাইন তাওয়াল্লাউ ফাকুল হাসবিয়াল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল ওয়া হুয়া আলাইহি ইয়াতাওয়াক্কালুল মুতাওয়াক্কিলুন। নবী আপনি বলেন আমার জন্য আল্লাহ যথেষ্ট, ওরা যদি মুখ ফিরিয়ে নেয় নিক, আর যারা ভরসা করে আল্লাহর উপরে, যাদের ইমানের ভেতরে শিরিক নেই, ভেজাল নেই, এ মানুষগুলোর তো আল্লাহর উপরে ভরসা করা উচিত। নির্ভেজাল ইমান নিয়ে মানুষগুলো যেভাবে ডাকে, আমি তো নিজের চোখে দেখেছিলাম। একামতে দ্বীনের দায়িত্ব সত্য সত্যই যারা মন থেকে পালন করে, এদেরও ইখলাস, এদেরও তাওয়াক্কুল আমার মনে হচ্ছে আল্লাহর প্রতি নবীজির মতো। কারণ বিশ্ব নবী থেকে তারা শিক্ষা নিয়েছে। নবী যেরকম কঠিন মুহূর্তে যেমন মুখ দিয়ে বলে ফেললেন আল্লাহ আমাকে বাঁচাবে, এদের হাজার বছর পরে আমরা অনেককেই দেখতে পাচ্ছি এরকম কঠিন মুহূর্তেও বলছে আল্লাহ আছে। তাদের মুখে সব সময় তেলাওয়াত হয় হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ। কোর্টের বারান্দায় দাঁড়িয়ে, এজলাসে দাঁড়িয়ে মুখ নড়বে, আপনি কি মনে করেন হরে কৃষ্ণ হরে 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 জপতেছে? আমি যাই কয়েকজনের সামনে পেছনে দাঁড়িয়েছিলাম, হয় পড়ে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা মুখ দিয়ে উচ্চারণ হয় হাসবুনাল্লাহ হাসবুনাল্লাহ ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। বলেন আল্লাহু আকবার। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমাকে যারা রব বলার পরে কঠিন মুহূর্তেও টিকে থাকতে পারবে, আমি আল্লাহ ফেরেশতা নাযিল করে হলেও বিপদে তাদের সাহায্য করব।
আল্লাহর এই ঘোষণা মিথ্যা না সত্য? উনি যে পাঠিয়েছেন হাদিস প্রমাণ করছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক মৌমাছিদেরকে পাঠিয়ে দিয়েছেন এক ঝাঁক, যারা তরবারি নিয়ে দাঁড়িয়েছিল, কয়েকটা হুল ফোটানোর পরে তারা দিয়েছে দৌড়। চারিদিকে বিশ্বনবীকে ঘিরে ফেলেছে মৌমাছিরা। এত বেশি গুন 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 করে আওয়াজ হচ্ছিল, নবীজি শেষ পর্যন্ত বিরক্ত হয়ে ডাক দিয়ে বললেন, এত আওয়াজ করো কেন? মৌমাছিরা ডাক দিয়েছে, রব্বুল আলামিন জবানটা খুলে দাও, রাসূলুল্লাহকে সালাম দিয়ে একটু জীবনটা ধন্য করি। জবান যখন খুলে গেছে, ডাক দিয়ে বলে, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, হে রাসূল আপনি বিরক্ত হবেন না, রাগ করবেন না, আমরা গুনগুন আওয়াজ করছি, শুধু তা না, আমাদের গুনগুন আওয়াজের ভেতরে একটা দোয়া পড়ছি আমরা। আপনি হয়তো জানেন না বিষয়টা, আমরা পৃথিবীর যে কোনো জায়গায় থেকে মধু যখন নিয়ে এসে চাকে সংগ্রহ করি, সর্বোচ্চ মধু পাওয়া যায় কোনো ফুলের উপরে, ফলের উপরে মাত্র 10 ভাগ। এটা ওখান থেকে মুখে নিয়ে চাক পর্যন্ত আসতে আসতে চারটা ধাপ পার হওয়ার আগে আমাদের এই যে পাশেই সুন্দরবন, যারা মধু এখানে সংগ্রহ করে, চারটা ধাপ পার হওয়া লাগে। প্রথমে গার্ড থাকে, এরপরে পিউপা থাকে, এরপর আর একজন আছে দায়িত্বে, উনি সবগুলো পরীক্ষা করে ভেতরে পাঠায়, সর্বশেষ একজন রানী থাকে। আমরা প্রথমেই যখন এটা নিয়ে মুখে করে প্রথমে গার্ডের কাছে দেই, গার্ড এটার উপরে যার কাছে পাঠাবে, পিউপা যারে বলা হয়, উনি এটা পরীক্ষাগারে পাঠায়, কিন্তু 10 ভাগের বেশি মধু কোনো জায়গায় পাওয়া যায় না। এ 10 ভাগ মধু মুখে নিয়ে মুহাম্মদ রাসূলুল্লাহর নামে একবার দরুদ পড়লে আল্লাহ 10 ভাগকে 100 ভাগ বানিয়ে দেয়। আপনি তো গনগন আওয়াজ শুনছিলেন, এটা আমরা দরুদ আদায় করছি আপনার নামে। ও সাতক্ষীরাবাসী, যে নবীর নামে 10 ভাগ মধু মুখে নিয়ে দরুদ পড়লে 100 ভাগ আল্লাহ বানিয়ে দেয়, সেই নবীর নামে আমরাও কিছুক্ষণ আগে পড়েছি। যে কথাগুলো বললাম আরবিতে, এটা বাংলা এখন কয়েকটা বলছি, দেখেন আমাদের জীবনে এগুলো মেলে কিনা। যদি মিলে যায়, আপনার জীবনকে আমার আল্লাহ সফলতার স্বর্ণ শিখরে পৌঁছিয়ে দেবে ইনশাআল্লাহ। প্রথমে বলা হচ্ছে আল্লাহুম্মা, হে আল্লাহ, এই এদিকে তাকান, হে আল্লাহ সাল্লি আলা, তুমি রহমত নাযিল করো, আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে। ও বাংলার মানুষেরা, এখানে কোন মানুষকে আজ পর্যন্ত এই কথা বলেছে আল্লাহুম্মা সাল্লি আলা আবি, যে আমার বাপের উপরে তোমার রহমত, তোমার দয়া, তোমার যা আছে সব নাযিল করে, কথা কেউ কি বলেছে কোনোদিন? আমরা যারা বললাম আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে তোমার রহমত, তোমার দয়া তুমি নাযিল করো, সঙ্গে সঙ্গে যেন আল্লাহ প্রশ্ন করছে, ওই সাতক্ষীরার মানুষেরা দাঁড়া, কি বললি? আমাকে ডাক দিয়ে আমার আরশের দিকে তাকিয়ে বললি আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে রহমত নাযিল করো, শান্তি নাযিল করো। কে এই মুহাম্মদ? পরিচয়টা আমরা নিজেরাই দিয়েছি। রব্বুল আলামিন যার উপরে তোমার রহমত নাযিল করার জন্য আমরা দোয়া করলাম, একজন দুইজন নাই, লক্ষ লক্ষ নারী পুরুষেরা, ওই মুহাম্মদ সাইয়্যিদিনা, তিনি আমাদের নেতা, তিনি আমাদের নেতা। শুধু আমার নেতা বলি নাই, আমাদের বহু বচন জামা মোতাকাল্লিম দিয়ে আমরা সবাই স্বীকৃতি দিচ্ছি যে যার উপরে তোমার রহমত নাযিল করার জন্য আমরা বারবার বলছি আল্লাহ তিনি কিন্তু আমাদের নেতা। ও বাংলার মুসলমানেরা, এবার নিজের জীবনের সাথে মিলান, আপনার নেতা যিনি তিনি কি মুহাম্মদ রাসূলুল্লাহর আদর্শ মতো চলে? এই কথা বলেন না কেন? কিসের দরুদ পড়লেন কিছুক্ষণ আগে? আপনি নিজের কথায় তো নিজেই মুনাফিক হয়ে যাচ্ছেন। যারা কথা দিয়ে কথা রাখে না তারা কি? আরো জোরে বলেন। অনেকে মনে করছে মাহফিলে এসে তো ভুল করলাম, সাদা দরুদ না পড়া ভালো ছিল। আমি আপনাকে বাঁচাতে চাই। আপনার নিজের কথার সাথে যদি প্র্যাকটিক্যাল লাইফ না মেলে, আল্লাহ কিন্তু কিয়ামতে আপনাকে হামজা বলে ডাকবে না, ডাক দেবে মুনাফিক। এদিকে আয়। এখন যদি স্টেজে যারা বসে আছে সম্মান দিয়ে বসিয়েছেন, আমার কথার সাথে যদি কাজের বাস্তবতা প্র্যাকটিক্যাল লাইফে না মিল পান, আপনি তো এখনই যদি ডাক দেন ওই মুনাফিক হামজা এদিকে আয়, আমার মান সম্মান থাকবে। কয়জন মানুষই বা এখানে আছেন, তারপর আমি কাউকে চিনি না। এখানেই যদি এত অপমান মনে হয় আমার কাছে, কিয়ামতে কোটি কোটি নবীর উম্মতেরা থাকবে। একটা বারও ভেবেছেন যে ওই জায়গায় আপনাকে আল্লাহ ডাক দেবে, ওই মুনাফিক এদিকে আয়। এই জন্য তো আপনাকে আমি বাঁচাতে এসেছি। সাইয়্যিদিনা যাদের ঠিক নেই, যাদের আদর্শ মুহাম্মদ রাসূলুল্লাহ এখনো হয়নি, আপনি এক্ষুনি পাল্টান, নয়তো আপনি ধরা খাবেন। এর একটা উৎকৃষ্ট উদাহরণ পেয়েছি সূরা বাকারায়। আমি কি বলবো?
কারীম জানাচ্ছে আল্লাহ পাক যেদিন বিচার ব্যবস্থা কায়েম করবেন, তার বিচারের যে সিস্টেমগুলো ধাপে ধাপে, প্রথমে আল্লাহ মানুষকে বিচার করার জন্য দল বেঁধে ডাকবে না। অকুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। সূরা মারিয়ামের 95 নম্বর আয়াত। আল্লাহ পাক বলেন, কিয়ামতে প্রতিটি মানুষকে আমার সামনে বিচারের জন্য ডাক দেব, স্রেফ একা একা। কয়জন করে বলেন, বলেন, কেউ থাকবে না আপনার সাথে, স্রেফ আপনি একা দাঁড়িয়ে থাকবেন। ওই সাতক্ষীরার মানুষেরা একটু ভাবেন তো, যা জীবন বানিয়েছেন, এখন যদি মারা যান, আল্লাহ যদি আপনাকে সামনে দাঁড় করিয়ে বলে, এই বেটা 60 বছরের হিসাব আমার সামনে দে, তারপরে পা তুলবি, আপনার কি মনে হয় যে আপনি পারবেন?